সেনাবাহিনীর যৌথ অভিযানে একের পর এক অস্ত্র উদ্ধার হচ্ছে এর মধ্যে অত্যাধুনিক রাইফেল স্নাইপার রাইফেল সহ নানাবিধ অস্ত্র এই যে কুমিল্লাতে এনসিপির নেতা সাবেক শিবির ক্যাডারের মুন্নার বাসা থেকে পুলিশ অস্ত্র উদ্ধার করেছে আমরা সেই দৃশ্যটা একটু আপনাদেরকে আগে দেখায় অস্ত্র একটা জিনিস এই চিত্রটা আপনারা লক্ষ্য করেন এই অস্ত্রটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুলিশের কোন অস্ত্র নয় অর্থাৎ আপনারা অনেকে হয়তো বলতে পারেন পুলিশের অস্ত্র লুট করে বাসায় রেখেছে এটা কিন্তু পুলিশের কোন অস্ত্র নয় পুলিশ এই ধরনের অস্ত্র ব্যবহার করে না যেটা দেখতে পাচ্ছেন এটা একটা রাইফেল সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল তারপরে দেখি ম্যাগাজিন ওই যে আপনারা গুলিটা কিন্তু ছোট করে এখানে দেখতে পাচ্ছেন সেভেন পয়েন্ট সিক্স টু ম্যাগাজিন তারপর কি অস্ত্র দেখি এইটা কিন্তু এটা কিন্তু আরেকটা শর্ট গান অর্থাৎ এইটা কিন্তু রাইফেল নয় একটা রাইফেল এটা শর্ট গান দুইটা অস্ত্র উদ্ধার করল কার থেকে নাগরিক পার্টির বর্তমান নাগরিক পার্টির কুমিল্লার নেতা মুন্নার বাসা থেকে যে না আগে শিবিরের সাবেক ক্যাডার ছিল দেখি তাই ভাই আপনারা দেখছেন এই বাড়িতে যে পাওয়া গেছে এটা আপনার নাম কী দেখেন সেনাবাহিনী সাক্ষ্য নিচ্ছে যে এই বাড়িতে পাওয়া গেছে এটা হচ্ছে সাবেক বর্তমান নাগরিক শিবির পার্টির নেতা যে অস্ত্রগুলি দিয়ে আসলে যে নিরীহ ছাত্র জনতাকে হত্যা করেছিল মেটিকুলাস ডিজাইনের অংশ ইনুসের শুধু এটা নয় আমরা আরো একটা দৃশ্য দেখি যে স্নাইপার রাইফেল উদ্ধার হচ্ছে একটা গাড়ি থেকে অত্যাধুনিক স্নাইপার রাইফেল অনেকেই গতকাল উদ্ধার হয়েছিল নরাইল থেকে এয়ার রাইফেল বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে যদি এয়ার রাইফেল হয় তাহলে সেনাবাহিনী উদ্ধার করবে কেন এবং পত্রিকাগুলো কিন্তু কিন্তু জাতীয় দৈনিকে তাদের ইউটিউব চ্যানেলও কোথায় স্পষ্ট করে বলা হয়েছে আমরা আরও একটা দৃশ্য দেখি যেন দেখা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যায় যে গাড়ির নাম্বার এই যে ফোর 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 দেওয়া আছে গাড়ির নাম্বার কিন্তু দেওয়া নাই এরকম থেকে ট্রেন হচ্ছে দেখেন স্নাইপার এই দেখেন এই যে জনাব আতার হালদার আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই স্নাইপার রাইফেল গুলো আসলে কোথা থেকে আসলো আমরা আর একটু দেখি এই দৃশ্যটা রাইফেল উদ্ধার করার গাড়ির নাম্বার দেয় নাই চেসিস নাম্বার দেওয়া আছে গাড়ির নাম্বার দেওয়া নাই চেসিস নাম্বার দেওয়া আছে আমরা একটু দেখতে থাকি তারপর কথা বলি এই জন্য আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গাড়ি থেকে একটা অত্যাধুনিক নাইপার রাইফেল উদ্ধার করছে এই অস্ত্রগুলো দিয়েই তো মূলত আপনাদেরকে ভিডিওতে আমরা আগে দেখিয়েছি যে কিভাবে ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল পুলিশের সামনে থেলে দিয়ে পেছন থেকে গুলি করেছিল এই কুখ্যাত সন্ত্রাসী জঙ্গি বাহিনী বিশেষ করে নাগরিক পার্টির অর্থাৎ শিবিরের বি টিম এরাই কিন্তু এই গুলিগুলো চালিয়েছিল শুধু তাই নয় আশ্চর্যজনক হলো সত্য আপনাদেরকে আরও একটা জিনিস আমি দেখাই সেটা হলো যে আ মহিলারা পর্যন্ত এই স্নাইপার রাইফেল ব্যবহার করেছিল সেটাও আপনাদের একটু দেখাই এই দেখেন আপনারা এই যে এখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে স্নাইপার রাইফেল উদ্ধার হচ্ছে দেখেন মহিলার হাতে দেখেন দেখেন মহিলার হাতে স্নাইপার রাইফেল কোথা থেকে আসলো এটা তো একটা প্রশ্ন আমরা করতেই পারি দেখেন মহিলার হাতে আমরা যদিও আগে বলেছিলাম যে জিনিসটা আসলে এটা মহিলা ছিল না কবর কার নিচে পুরুষ ছিল সেটা মহিলা এটা মহিলা তার চোখ থেকে বোঝা যাচ্ছে যে মহিলা দেখেন তার চোখটা স্পষ্ট খেয়াল করুন এটা কিন্তু মহিলা মহিলাই এই স্নাইপার রাইফেলটি মহিলার হাতেই দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি তো এখন মহিলারও সম্পৃক্ত ছিল আসলে এই ভয়ঙ্কর মরণ খেলায় ছাত্রদেরকে গুলি চালিয়ে যারা হত্যা করেছিল এখন এই আশ্চর্যজনকভাবে সত্য হলো এই শিবির ক্যাডারের বাসা থেকে উদ্ধার করা হচ্ছে এই যে অত্যাধুনিক রাইফেল এবং একটা শর্টগান আর গাড়িতে দেখালাম আপনার স্নাইপার রাইফেল উদ্ধার করছে বেসরকারি গাড়ি থেকে আপনারা একটা দেখলেন যে কি পরিমাণ আসলে জিনিসগুলো কোন যে স্নাইপার রাইফেলের একটা বক্স এখান থেকে স্নাইপার রাইফেলটা উদ্ধার করছে এখন আপনি যদি বলতেন যে আসলে এগুলো তো সেদিন গুলি চালিয়েছিল ছাত্র নিরহ ছাত্র জনতাকে সামনে ভুল বুঝিয়ে ঠেলে দিয়ে তাদেরকে হত্যা করেছিল এবং কি এই এই হত্যাকাণ্ডকে অর্থাৎ ইয়া করার জন্য অধ্যাদেশ পর্যন্ত পালন আইন করেছে এমন কি তাদের যে একটা যে কোনো হত্যাকাণ্ড হলে সেটা বিচার হবে তদন্ত হবে তদন্তটা যেন না হয় সেই জন্য কিন্তু কবর থেকে লাশ উত্তোলন করে পোস্টমর্টম করবে সেটাও বাধা দিচ্ছে হাসনাজ সার্জিসটা বলেছিল যে বিচার করতে হলে ইয়া লাশ কেন উত্তোলন করতে হবে কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো এই লোকটা কিভাবে মারা গেছে কেমন করে মারা গেল সেটা তো দেখার বিষয় আছে না আপনি কি করে মারা আচ্ছা সবচেয়ে বড় কথা হলো আজাদ ভাই সবচেয়ে বড় কথা হলো যে এই গুলিগুলোতে যে মারা গেল যারা এই অস্ত্রটা আসলে কারা ব্যবহার করে বাংলাদেশ সরকার কি ব্যবহার করে বাংলাদেশ সরকারের পুলিশ বাহিনী কি ব্যবহার করে তা যেটা বাংলাদেশ পুলিশের কোন ব্যবহার করে না বাংলাদেশ সেনাবাহিনী পুলিশে বাংলাদেশ পুলিশে স্নাইপার রাইফেল ব্যবহার করার কোনো অথরিটি নাই বা এ ধরনের কোনো আর্মস নেই এক নাম্বার দুই নম্বর হচ্ছে কিছু আর্মস যেটা থাকে সেনাবাহিনীর কাছে যেটা ট্রেনিং পারপাস থাকে সেটা হাই অথরিটিরা ডিল করে সেটা এখানে আসার সম্ভাবনা নেই তাহলে এই আর্মসগুলো কোথা থেকে আসলো তাহলে এই আর্মসগুলো আসে এই যে লস্করই তৈয়াব আস্তে স্বীকার করলো যে বাংলাদেশের এই রেজিম চেঞ্জের জন্য তারা কাজ করেছে তার মানে হচ্ছে এটা পাকিস্তানি আইএসআই গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই আর্মস বাংলাদেশে ঢুকানো হয়েছে স্নাইপার রাইফেল ঢুকানো হয়েছে এবং তারা গোপন অবস্থান থেকে ছাত্রদেরকে গুলি করে মেরে সেই দায়ভার সরকারের উপরে চাপানো হয়েছে আওয়ামী লীগের চাপানো হয়েছে যাতে ডিজাইন করে এরকম একটা ঘটনা চেঞ্জের জন্য শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য কাজ করা যায় আর তারই কারণে আজকে সত্য যাতে না বের হয়ে যায় সেই কারণে তারা আজকে তদন্ত করতে দিচ্ছে না সেই কারণে আজকে এই ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার যত ধরনের মেটিকুলার প্ল্যান আছে সবকিছু ইউনিজ করছে দিচ্ছে যাতে এই বিচার এবং এই তদন্ত আর না করা যায় হ্যাঁ সুন্দর বলেছেন আস্তে আস্তে কিন্তু জনগণের সামনে এদের মুখوش কিন্তু উন্মোচিত হচ্ছে সেনা বাহিনীর এই যৌথ অভিযান যত জো করা হবে আমি মনে প্রাণে এবং কনফার্মেশন দিয়ে আপনাদের বলতে পারি যে অস্ত্র আর উদ্ধার হবে আপনার মনে আছে শিবিরের ক্যাডার বলেছিল আমাদের হাতে যে অস্ত্র আছে সেটা দিয়ে সেনা এক মাস মোকাবেলা করা যাবে সেনা বাহিনী এখানে ডুবতে পারবে না অর্থাৎ এখনো সেনা বাহিনী সেই ধরনের জো অভিযান পরিচালনা করতে তাইলে চিন্তা করেন শিবিরের একটা সভাপতি সে রাজশাহীতে তাদের কাছে কত অস্ত্র আছে সেইটা হেডাম দেখাচ্ছে তার মানে তাদের কাছে কি পরিমাণ অস্ত্র থাকতে করেন তাহলে সেনাবাহিনী আজকে যে কাজটা করছে যে ব্যবস্থাটা নিচ্ছে যে এই অস্ত্র উদ্ধারের ব্যাপারে যে অভিযানটা চালাচ্ছে আমি মনে করি এই অভিযানটা আরো জোরদার করা উচিত এবং এদেরকে ধরা উচিত গ্রেপ্তার করা উচিত এদেরকে আইনের আওতায় আনলেই বোঝা যাবে যে পাঁচই আগস্টের আগে জুলাই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে হ্যাঁ আপনি অত্যন্ত সুন্দর কথা বলেছেন আসলে কারা ঘটিয়েছে এখন যদি সেনাবাহিনীর পক্ষ থেকে দেশের সাথে যদি এই কাজটা করা হয় তাহলে আমি এটা মনে করি সন্ত্রাসীরা সবাই কিন্তু বিপদে পড়ে যাবে এবং মুখুষ উন্মোচন হয়ে যাবে সাথে ইনুসের মুখোশ উন্মোচন হয়ে যাবে আপনার নিশ্চয় মনে আছে ব্রিগেডিয়ার এম শাখা হোসেন বলেছিল যে সেভেন পয়েন্ট সিক্স পুলিশ ইউজ করে না সেটি কিভাবে আসলো এবং আহতদের শরীর নিহতদের শরীরে সেই বুলেট কিভাবে পাওয়া গেল এই কথা বলার সাথে সাথে তাকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং তদন্তটা কিন্তু আর করতে দেওয়া হয়নি তা কার্যত বোঝা যাচ্ছে আসলে এগুলোর সাথে ইনুসের বাহিনী সম্পূর্ণরূপে জড়িত যার কারণে এই করতে দেয়নি আস্তে আস্তে জনগণের সামনে উন্মোচিত হচ্ছে এখন একদম একদম সে যেহেতু সাবেক সেনা কর্মকর্তা সে এই বিষয়টা কিন্তু ভালো বুঝে এবং সে কিন্তু যথার্থই বলেছে যে এই রাইফেল তো পুলিশের কাছে নাই তাহলে এটা করতে কি আসলো এই অস্ত্র তো পুলিশের কাছে নাই তার মানে হচ্ছে এটা বাইরে থেকে কেউ মারা হয়েছে এরকম দিনের আলার মতো স্পষ্ট এবং এটার জন্য ইউনুসকে টুডে আর টুমোরো জবাব দিতে হবে ইউনুস তো আবার বলছেই ইউনু ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বলছে যে এটা একটা ডিজাইন আন্দোলন ছিল এবং সেটা তারা ডিজাইন করেছে এবং সেই অস্ত্র হইতে শুরু করে এভরিথিং তারা সাপ্লাই দিয়েছে সুতরাং আমরা সেনাবাহিনীকে যৌথ বাহিনীকে ও যৌথ বাহিনীকে আহ্বান করব সহযোগিতা করার জন্য জনগণকে আহ্বান জানাবো অস্ত্র অভিযান উদ্ধার অভিযান আরো যেন জোরদার করে এবং তাদের মুখোশ যেন জনগণের সামনে তুলে ধরে সে প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি আবার কথা হবে অন্য কোন বিষয় নিয়ে ধন্যবাদ সবাইকে